আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ দেখবেন কোরআনে বর্ণিত 9টি ছোট মোনাজাত। চলুন দর্শক, দেরি না করে শুরু করি। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন।
ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما। হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করো। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার দেখানো পথ থেকে পথভ্রষ্ট হতে দিও না এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই আপনি দানশীল। ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين। হে আল্লাহ, আমাদের ধৈর্য শক্তি বাড়িয়ে দাও এবং আমাদেরকে দৃঢ় পথ করো এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী করে তোলো। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। হে রব্বুল আলামিন, আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا। হে দয়াময়, আমরা যদি কোনো কারণে ভুলে যাই কিংবা ভুল করি, আমাদের শাস্তি দিও না। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
হে রব্বুল আলামিন, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনার ক্ষমা এবং আপনার অনুগ্রহ ছাড়া আমরা ধ্বংস হয়ে যাব। ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا। হে আল্লাহ, আমাদের উপর এমন গুরু দায়িত্ব চাপিয়ে দিও না যেমনটি আমাদের পূর্বগণের উপর দিয়েছ। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে রব্বুল আলামিন, আমাদের গুনাহ এবং ভুলগুলো ক্ষমা করে দাও এবং আমাদেরকে দৃঢ় থাকতে এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে জয়ী হতে সাহায্য করো। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে পালনকর্তা, আমার পিতামাতার প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে।